আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। সকালবেলা বের হয়ে পড়েছি হাট বাজার দেখার উদ্দেশ্যে। আজ আমাদের অবস্থান জামালপুর জেলা সদরে। আমরা এখন অবস্থান করছি স্টেশনের ঠিক পাশেই। এখানে দেখতে পাচ্ছেন ছোট একটি সুন্দর বাজার আছে, ষ্টেশন বাজার। আমার সামনে জামালপুর জংশন স্টেশন, আর পেছনে লাইন চলে গেছে দেওয়ানগঞ্জ উপজেলা, জামালপুরেরই একটি স্টেশন সেই দিকে। আর এই পাশে বাজার, রেল লাইনের পাশে আমরা সেই বাজারে যাব। বাজারটি হচ্ছে ষ্টেশন বাজার। বাজারে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের মাছ, তরু তরকারি, শাকসবজি, বিভিন্ন ধরনের জিনিসপত্র, নিত্যপণ্য সবই পাওয়া যায় এই বাজারে। আশেপাশে যারা বসবাস করেন, বিশেষ করে স্টেশনের আশেপাশের জনবসতি যাদের, তারা আসেন এই বাজারে বাজার সদাই করার জন্য। আমরা বাজারে প্রবেশ করি, নদী বিলের কী কী মাছ পাওয়া যাচ্ছে সেটা দেখি, দাম দর কেমন সেটা জানার চেষ্টা করি, পাশাপাশি শাকসবজি কেমন এসেছে সেটাও জানার চেষ্টা করি। আসুন বাজারে চলে যাই। আর এই যে দেখতে পাচ্ছেন ট্রাক দাঁড়িয়ে আছে, সম্ভবত দূর দূরান্ত থেকে মাছ নিয়ে চলে আসছে। এই মাছই এই স্টেশন বাজারের মাছ বাজারে বিক্রি হবে। এই বাজারেই বিক্রি করবেন এসব শাকসবজি? অনেক শাকসবজি নিয়ে আসছেন তো। ভালো আছেন? নদীর মাছও আছে, কিছু চাষের মাছও আছে না? এটা চাষের, হ্যাঁ, এটা নদীর, এটা বিলের। আচ্ছা, বোয়াল কত করে দিচ্ছেন? ছয়শো টাকা কেজি। আর গোচই? গোচই দিচ্ছেন আটশো টাকা বিলের গোচই। আর নদীর এটা ছয়শো টাকা। এখানে কয়েক পদের বিভিন্ন রকমের মাছ আছে, মিশানো মাছ। আর ওই চেলাটা, চেলা দিবেন সাতশো। আর চিংড়ি কোথাকার? এটা কোথাকার? কিশোরগঞ্জের। কত করে বিক্রি হবে এটা? সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকার মধ্যে বিক্রি। বেশ সুন্দর সুন্দর মাছ, নদীর মাছ, বিলের মাছও পাওয়া যাচ্ছে বাজারে। কি কি মাছ আছে দেখি আমরা বাজারে, বাজার ঘুরি। ভাইয়ের কাছে বড় বোয়াল আছে। ভাই কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আপনাদের বাজার কয়টা থেকে শুরু হয়?
শুরু হয় আপনার কথা জোরে বলো।
হ্যাঁ, সকাল আটটা থেকে। আর বেচা বিক্রি কয়টা পর্যন্ত চলে? সন্ধ্যা ছয়টা।
সন্ধ্যা ছয়টা বল।
সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এটা তো চাষের ট্যাংরাটা না ভাই?
জি, কথা বলো না কেন?
হ্যাঁ, চাষের। কেমন দাম এটা? সাতশো টাকায় বিক্রি হবে। আর বোয়াল কোথাকার ভাই?
কথা বার্তা সুন্দর করে বলো। এটা আপনি
বোয়াল কোথাকার?
হ্যাঁ বলটা আপনি মোহনগঞ্জে। জি জি জি, কিশোরগঞ্জ, মোহনগঞ্জ হাওড় এলাকা।
মোহনগঞ্জের মাছ। মাশাআল্লাহ। হাওরের মাছ তো খুব স্বাদের হয়, খুব খুব স্বাদের।
হ্যাঁ ভালো ইনশাল্লাহ, মোটামুটি ভালো।
বোয়ালগুলো কেমন ওজন আছে ভাইজান?
বলগুলো আপনি একটা আপনি এক কেজি তিনশো গ্রাম থেকে দেড় কেজি হবে, এক কেজি উপরে আছে।
এক কেজির উপরে আছে সবগুলো। এটা কেমন দামে বিক্রি করবেন আপনারা?
এটা আপনি কেজি আপনি সাতশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করবো।
সাতশো পঞ্চাশ টাকা কেজিতে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো
আচ্ছা, চমৎকার। একদম হাওরের মাছ, বোয়াল মাছ সাড়ে সাতশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে জামালপুরের বাজারে।
কেজি, দেড় দেড় কেজি জামালপুর।
আচ্ছা, ভাইয়ের কাছে সুন্দর সুন্দর অনেক মাছ আছে, বিশেষ করে ওটাও আপনারই ছিল।
ওটা আমারই ছিল, ওটা রেখে দিছি
আচ্ছা, ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর মাছ আছে, বিশেষ করে এই যে বাইম মাছটা অনেক মোটা, এটা কি হাওরের মাছ?
আমার কাছে। হ্যাঁ বাইং মাছ, এটাও হাওড়ে।
এটাও হাওর।
জি,
আপনারা হাওরের মাছগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এখানে কিনি, ওরা মোহনগঞ্জ থেকে হাওড় থেকে আপনি পাঠা লোককে পাঠিয়ে দেয়, ট্যাঙ্কি প্যাকেটিং করে বরফ দিয়ে পাঠিয়ে দেয়।
আচ্ছা, মোহনগঞ্জ থেকে প্যাকেটিং করে পাঠিয়ে দেয় আপনাদের কাছে।
আমরা এখানে সকাল ছটার সময় আসি, ছটা তিরিশ মিনিটে মাছ বিক্রি হয়, আটটার সময় বসে পড়ি, আপনি একটা পর্যন্ত বেচাকিনি করি, আর তারপর আস্তে আস্তে বেচাকিনি দর কইমা আসে, সন্ধ্যা ছটা থেকে সাতটা পর্যন্ত আর কি বেচাকিনি তারপরে দোকান বন্ধ করে চলে যায়।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি, বেচা বিক্রি করেন সন্ধ্যা পর্যন্ত। আচ্ছা, খুবই চমৎকার। এই বাইম কত করে বিক্রি করবেন?
এগুলো আপনি কেজি বেচে আপনি এগারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি
এগারোশো থেকে বারোশোর ভিতর বিক্রি করা যায়।
বিক্রি করা যায়।
আচ্ছা, পাইকারি কেনেন এক হাজার টাকা।
এগুলো পাইকারি এক হাজার টাকা, এক হাজার নয়শো আশি।
আচ্ছা, ছোট মাছগুলো কেমন দর?
আর ছোটো মাছগুলো এগুলো আপনি তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা কেজি,
তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকায় বিক্রি করবেন।
চারশো টাকা কেজি বিক্রি করি। আর এটা আপনি সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি বিক্রি করি।
ঠিক আছে। গোলসাটা, গোলসা কি চাষের না এটা ভাইজান?
জি, চাষের, এটা আপনি পুষ্কিন চাষ করা হয়।
এটা চাষের, এটা চাষ করা হয়। এই ছোট মাছগুলো কেমন দাম?
এই সবজিগুলো মাছগুলো আপনি কেজি পাঁচশো টাকা বিক্রি হয়।
চেলা মাছ পাঁচশো টাকা।
জি, এটা হলো নদীর হাওরেরই।
এটা তো নদীর ঘাইরা মাছ, এটা হাওরের।
জি, এটা হাওরের। আপনি এটা আপনি কেজি বিক্রি করে আপনি আটশো থেকে সাড়ে আটশো টাকা, আটশো পঞ্চাশ।
আটশো থেকে আটশো থেকে সাড়ে আটশোর মধ্যে বিক্রি করা যায়।
জি, আর এটা আপনি বিক্রি করতেছে আপনি ছয়শো টাকা কেজি
বেশ বড় সাইজের, ছয়শো টাকা গোচই মাছ, সাথে মেনি মাছও আছে কিছু,
গোচই মাছ। হ্যাঁ, এই মিশেলি আছে কয়েকটা, এটা আপনি ছয়শো টাকা বিক্রি করি কেজি।
ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। আর
আর রুই, আর রুইগুলো আপনি এগুলো বেচি দুশো আশি টাকা, দুশো নব্বই টাকা এবং নব্বই টাকা এরকম।
রুই দুইশো আশি টাকা, নব্বই টাকা। আর বোয়াল তো ছোটটা কি দাম একটু কম হবে?
এটা আপনি কেজি বিক্রি করি আমি ছয়শো থেকে পাঁচশো থেকে ছয়শো টাকা, মানে কম নিচে নিলে পাঁচশো টাকা কেজি আর কি, কম পাঁচশো।
পাঁচশো থেকে ছয়শো টাকা। মাশাআল্লাহ। অত মাছ একসাথে কেটে রাখছে কেন ভাইজান?
এটা আপনি মাদ্রাসায় দিব আর কি, এটা মাদ্রাসায় পঞ্চাশ কেজি একটা অর্ডার আছে, আপনি সপ্তাহে আর কি একদিন কাটে
হ্যাঁ, ও মাদ্রাসায় যাচ্ছে, ও পঞ্চাশ কেজির অর্ডার, একদিন কাটেন, পঞ্চাশ কেজি চলে যাবে মাছ আজকে।
পঞ্চাশ কেজি চলে যাবে, এক ছয়টা টুলবা করবে, আপনি টুলবাগুলো আপনি কয়েকদিন দুই দিন পরে পরে আর কি খাবে।
জি, ওরা খাবে, ছাত্ররা খাবে,
আজকে একটা মুরগি মুরগি খাইলো, পরের দিন মাছ খাইলো, শাকসবজি খাইলো, ডাউল খাইলো, এইভাবেই আর কি।
মাছ খাবে, এইভাবেই। ধন্যবাদ ভাইজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
ভালো আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সাগরের লোটটা, সাগরেরও মাছ আছে, বিলেরও মাছ আছে আপনার কাছে,
হ্যাঁ, নড়ছে ভাই। হ্যাঁ, আমরা ছাগল মাছ বেশি।
দুইটাই বিক্রি করেন।
হ্যাঁ,
এটা লোটটা কেমন দামে বিক্রি হবে? কাঁচা
আপনার মনে করেন চারশো টাকা কেজি বেশি,
চারশো টাকা কেজি।
আর রূপচাঁদা এক হাজার টাকা
রূপচাঁদা তো এক হাজার টাকা। এটা কেজিতে কয়টা ধরবে ভাই?
কেজিতে। আপনার দশটা দশটা কেজি, দশটা এগারোটা কেজি।
দশটাতে কেজি হবে, একটু ছোট সাইজের, তারপরেও বেশ টাটকা আছে, চকচকে রং।
হ্যাঁ, মাছ আজকে নিয়ে আসছে হয়তো তো।
আচ্ছা, এই কাজলি
এটা বইলেন কাজুলি কাজুলি আপনার সাতশো টাকা কেজি।
সাতশো টাকা। এটা কোথা থেকে আনেন?
এটা আপনার পদ্মার মাছ।
এটা পদ্মার মাছ।
হ্যাঁ,
আচ্ছা, পদ্মার মাছও ভাইয়ের কাছে আছে। এখানে দেখতে পাচ্ছি বাইম মাছ, বেশ সুন্দর মোটা সোটা। এটা কেমন দামে দিচ্ছেন?
এটা ভাই এক হাজার টাকা কেজি।
এক হাজারে দিবেন। তারপরে এই আর মাছ
আর মাছ মনে করলেন গুলশা মাছ সবকিছু মাছ পিছালি বানায়, এটি আপনার সাতশো টাকা কেজি বেচা।
সাতশো টাকায় বিক্রি করা যায়। বোয়ালটা কোথাকার ভাই?
বল মোহনগঞ্জের, এটি সব মোহনগঞ্জের মাছ।
এগুলো সব হাওরের মাছ,
হ্যাঁ, খালি গুলশাটা আপনার চাষে
গোলসাটা শুধু চাষের হবে।
আসব হাওড়ে।
এটা কেমন ওজন আছে?
এটা আপনার ওজন আছে না প্রায় তিন কেজি না হালা।
দেড় কেজি না বেশি হবে? প্রায় তিন কেজি। বাহ, অনেক বড় বোয়াল মাছ। এটা কেমন দামে বিক্রি করবেন?
এটা ভাই আপনার সাতশো টাকা কেজি বেচা হবে।
সাতশো টাকা বিক্রি করা যায়। আচ্ছা, ধন্যবাদ ভাই।
দাম চাওয়া হবে কিন্তু সাতশো টাকা বেচা।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। বেছে বেছে আলাদা করতেছেন না? এক একটা এক এক রকম, পাঁচ মিশালি এভাবেই বিক্রি হবে।
পাঁচ মিশালি মাছ এটা। জি,
কেমন কেমন দামে বিক্রি হচ্ছে ভাইজান?
এটা আপনার চারশো টাকা বিক্রি হচ্ছে।
চারশো টাকায় বিক্রি করবেন।
জি,
এটা কি হাওরের মাছ না চাষের?
হাওরের আছে কিছু, আমাদের জামালপুরের আছে।
চাষেরও মিশানো।
জি।
এখানে সুন্দর সুন্দর কিছু ছোট মাছ আমরা দেখতে পাচ্ছি, চারশো টাকা কেজি দরে বিক্রি হবে বাজারে। এই পাশে ভাইয়ের কাছে বড় মাছ, চাষের মাছ সব। ভাইজান কেমন আছেন? ভালো আছেন? আপনার কাছে তো সবই চাষের, এই এলাকাতেই চাষ হয় সব, আশেপাশেই সব। এই পাবদা কেমন দাম আজকে?
পাবদা চারশো আছে, সাড়ে তিনশো আছে।
সাড়ে তিনশো থেকে চারশো বিক্রি হয়। আচ্ছা, কাতলগুলোর ওজন কেমন আছে?
কাতল আপনি সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। ওজন কেমন আছে? দেড় কেজি?
দেড় কেজি একটু বেশি হতে পারে।
দেড় কেজির একটু বেশি আছে। আর সিলভার কার্প
সিলভার কাপ এগুলো মনে করেন সময় একশো ষাট টাকা, একশো আশি টাকা।
একশো ষাট থেকে আশি টাকায় বেচা বিক্রি করা যায়। ঠিক আছে, ধন্যবাদ।
ভাই সবই তো বিলের না এগুলো?
সবই সব পাঁচ মাসে
পাঁচমিশালি। এটা কি মোহনগঞ্জের ওদিক থেকে আসে?
মনে হাওয়ার এলাকায়
হাওর এলাকার মাছ, খুবই স্বাদের মাছ। এটা কেমন দামে বিক্রি করতেছেন ভাইজান?
চারশো টাকা।
চারশো টাকা কেজিতে বিক্রি হবে হাওরের ছোট মাছ। ভাইয়ের কাছেও আছে সুন্দর সুন্দর মাছ। এগুলোও তো এইভাবে মিশানোই বিক্রি হবে, এটাও মিশানোভাবেই বিক্রি হবে যা আছে।
হাওয়ার এলাকায়
এটা কেমন দাম?
ওইটা পাঁচশো টাকা,
এটা পাঁচশো টাকা। আর ঘাইরাটা
এইটা তিনশো টাকা।
ওইটা বিক্রি হবে তিন। বোয়ালও বাচ্চা আছে, আর আছে, পুঁটি আছে, বিভিন্ন রকম মাছ আছে। পাঁচশো টাকা ওটা না? আর এগুলো কেমন দাম ছোট মাছগুলো?
এটা তিনশো।
এটা বিক্রি করবেন তিনশো টাকায়। বক্সে মাছ নিয়ে আসার পরে এভাবে বাঁচতে হয় ভাই, আলাদা আলাদা করেন না?
বাসি না আর কি একটু ডিজাইন করে
যদি ভালো থাকে সেগুলো আলাদা করে ফেলেন। এইভাবে পাঁচ মিশালি হিসেবেই বিক্রি হবে। এটা কেমন দামে বিক্রি করতেছেন? চারশো টাকা কেজি। সব মোহনগঞ্জের মাছ না? ভৈরবের মাছ এটা। আলহামদুলিল্লাহ। বোয়াল আর কেমন দামে বিক্রি হচ্ছে?
এটা স্যার পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা এরকম।
পাঁচশো থেকে সাড়ে পাঁচশোতে বিক্রি করা যায়। ছোট সাইজের বোয়াল, হাওরের বোয়াল, হাওরের মাছ, কাজে ছোট হলেও স্বাদ হবে ইনশাল্লাহ,
এটা আপনার মোহনগঞ্জে হাওরের মাছ, স্বাদও।
স্বাদ হবে, ছোট হলেও স্বাদ আছে। আচ্ছা, এই এটা মিশানোটা
এটা আপনি পুকুরের আছে, নদীরও আছে,
পুকুরেরও আছে, কিছু নদীরও আছে।
নদীর আছে।
এটা কেমন দাম?
এটা আপনার দাম আপনি সাড়ে তিনশো চারশো টাকা কেজি।
সাড়ে তিনশো থেকে চারশো টাকায় বিক্রি করবেন। আর এই কাজলি, তারপরে
কাজুলি বৈরাং বাইলে, এটা আপনার যমুনা নদীর মাছ।
এটা যমুনার মাছ, এটা কেমন দাম?
হ্যাঁ, এটা এটা আপনি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। এই যমুনার মাছগুলো কোন অঞ্চল থেকে আসে?
এটা আপনার
দেওয়ানগঞ্জ,
দেওয়ানগঞ্জ, মাদারগঞ্জ,
মাদারগঞ্জ, ওই এলাকা থেকে আসতেছে।
হ্যাঁ ওই সাইড।
আচ্ছা, আর চিংড়ি, গোচই এগুলো কেমন দামে বিক্রি করবেন?
আপনি গোছয় আপনি সাড়ে ছয়শো সাতশো টাকা,
সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা। আচ্ছা, চিংড়ি সাতশো টাকা, ছোট চিংড়ি কচু দিয়ে খেতে নাকি বেশি ভালো লাগে।
চিংড়ি হলো সাতশো টাকা। চিংড়ি হলো আপনার সাতশো টাকা।
চিংড়ি অবশ্য সব দিয়ে খেতেই ভালো লাগে, ছোট চিংড়ি হ্যাঁ
এটা আপনার দেশি চিংড়ি তো, এই চিংড়িটার স্বাদও বেশি, দামও বেশি, আবার চাহিদাও বেশি।
স্বাদও বেশি, চাহিদাও বেশি। আচ্ছা, মানে চিংড়ি নিয়ে আসলে বাজারে পড়ে থাকে না,
না, ওইটা সবার আগে যাবে ভাই।
সবার আগে যাবে,
চিংড়ি মাছ, টাকি মাছ আর ইলিশ মাছ,
সবার আগে বিক্রি হবে। ইলিশ যত দামি হোক
এই যত দামি হোক এই তিনটা মাছ সবার আগে বাজার।
বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ ভাইজান। মাছ বাজারের পাশেই গরুর মাংসের বাজার, গরুর মাংস বিক্রি হচ্ছে, খাসির মাংস বিক্রি হচ্ছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভাই, মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, কয়টা জব করছেন আজকে ভাইজান?
আজকে জব করছি এখানে একটা, জব করতেন তিনটা করে দৈনিক, একটা জব করে দুইখানে দুই তিনখানে দুখানে দোকানে দেই।
এখন সেখানে একটা জব করেন, দুই তিন ভাগ করে তারপর ব্যবসা করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন?
বেচতেছি সাত সাতশো, সাড়ে সাতশো।
সাতশো থেকে সাড়ে সাতশো।
হ্যাঁ,
ষাঁড় গরু ছিল না বকনা গরু?
বকন গরু।
বকন গরু। আপনাদের এলাকায় কি বকনটা বেশি বিক্রি হয় মনে হচ্ছে?
না, সারও করি, সারও করি।
আচ্ছা,
বকন না, মনে করেন যে কম খাচ্ছে না বর্তমানে কম আছে, তাই জন্য বকন গরু জবা করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, বকনটা করতেছেন।
হ্যাঁ, সারও করি।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। ভাই কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য? বেশি একটা ভালো না। কয়টা জব করছেন আজকে? একটাই বিক্রি হচ্ছে না। কয় মন পাইছেন আজকের গরুতে? ও বস, কয় কয় মন পাইছেন এই গরুতে?
বেশি না, পঁচাত্তর সত্তর কেজি।
কয় মন? সত্তর থেকে পঁচাত্তর কেজি, মোটামুটি মাঝারি সাইজের গরু ছিল। কেমন দামে বিক্রি হবে এটা?
সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো বিশ দিবা জায়গা।
সাতশো থেকে সাতশো পঞ্চাশের ভিতরে বেচা বিক্রি বেচা বিক্রি করতে হবে। শেষ তো হয়ে যাবে আল্লাহর রহমতে, শেষ হবে, একটু দেরি হয়।
হ্যাঁ, শেষ হবে, দেরি হবে, আগে যে তাড়াতাড়ি হইতো এখন দেরি হয়, এই দেরি হয়।
আচ্ছা আচ্ছা, যাক শেষ হলেই ভালো, আলহামদুলিল্লাহ। আচ্ছা মিয়া ভাই ঠিক আছে। আমাদের এলাকায় যেরকম বড় বড় দা দিয়ে মাছ কোটে, কিন্তু আমরা জামালপুরে এসে দেখতে পাচ্ছি এই মানে হাত দা দিয়ে মাছ কাটে ভাইরা।
যে কোপা দিয়া
এটা কোপায়ে, এটাতে কাটতে কি সুবিধা হয়?
যে দেশে যে ভাও বুঝেন না,
আচ্ছা, যে দেশে যেভাবে কাটে। মাছ কাটতে কয় টাকা?
ঠিক নাই, ঠিক নাই।
ঠিক নাই। এইরকম ছোট সাইজের মাছ হলে কয় টাকা?
নিম্ন তো দশ টাকা,
দশ টাকা। আর বড় হলে বিশ তিরিশ টাকা,
বিশ তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, শো টাকা, একশো টাকা।
একশো টাকাও নেন। হাত দা দিয়ে মাছ কাটতেছে ভাইরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য ভাইজান?
সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো। বড় বড় রুই কাতল নিয়ে আসছেন তো ভাই,
যে কালীবাউস, রুই, বিকেট, ইলিশ, হ্যাঁ চাষে
সব চাষের বড় বড় মাছ। কাতলগুলো কেমন ওজন আছে ভাই?
কাতল করে সাড়ে চার কেজি, পাঁচ কেজি এরকম
সাড়ে চার পাঁচ কেজি। কেমন দামে বিক্রি হবে?
বিক্রি করতেছি চারশো পঞ্চাশ, চারশো বিশ।
চারশো পঞ্চাশ, চারশো বিশেও বিক্রি হচ্ছে। আচ্ছা, ওইটা রুই একই দাম চারশো পঞ্চাশ।
কালীবাউস একই দাম, হ্যাঁ চারশো পঞ্চাশ, পাঁচশো,
ওটা কেমন ওজন আছে? তিন কেজি, তিন কেজি প্লাস আছে।
তিন কেজি প্লাস।
আর অরিজিনাল রুইগুলো
এটা আছে আপনার দুই কেজি সাতশো গ্রাম, চারশো টাকা বিক্রি,
দুই কেজি সাতশো গ্রাম, চারশো টাকা কেজি।
চারশো টাকা।
বিগ হেড কেমন ওজন?
বিকেট হলো আপনার পাঁচ কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচ কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আর ছোটো রুই দেড় কেজি জন, এটা হলো আপনার তিনশো বিশ টাকা বিক্রি করতেছে।
নওলা দেড় কেজি, তিনশো বিশ টাকায় বিক্রি হবে আজকে বাজারে। মাশাআল্লাহ। বাজারে মোটামুটি ইলিশের আমদানি দেখা যাচ্ছে, যদিও ভরা মৌসুম এখন, ভরা মৌসুমে ইলিশের আমদানি অন্যান্য বছরের তুলনায় অনেক কম এবছর। ভাইজান ইলিশ কেমন দাম? ষোলোশো টাকা কেজি, আটশো গ্রামের। এটা কি চাঁদপুরের? বরিশালের। এটা একটু বড় ভাই, এটা একই মান, ষোলোশো টাকা কেজি।
বাহ, আট সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম। মোটামুটি দামটা একটু কমছে নাকি ভাই? একটু কমে আসছে। বাইশশো থেকে তেইশশো ছিল, সেটা এখন ষোলোশোতে বিক্রি হচ্ছে। আর ছোটটা কেমন দামে দিবেন? সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা, পাঁচটায় কেজি হবে, পাঁচটাতে কেজি ছোটটা। এটাও বেশ স্বাদ আছে কিন্তু। ভালো আছেন?
হ্যাঁ আছে বাবা।
বাজার করতে আসলেন?
হ্যাঁ বাজার বাজার না, আমিও একটা ব্যবসায়ী।
আপনিও কি মাছের ইলিশ ব্যবসায়ী?
জি জি জি, আমি ইলিশ মাছের ব্যবসায়ী। জি, ইলিশ ব্যবসায়ী।
আচ্ছা, ইলিশটা কোন সিজনে সবচাইতে বেশি পাওয়া যায়?
এগুলো আমরা সিজন আছে, যে গরম সিজনে আমদানি হয়। এগুলো আমদানি যে এই সিজন টাইমে বাজার, শীতের মধ্যে পাওয়া যায় না এগুলো।
আচ্ছা, শীতে আর পাওয়া যাবে না।
পাওয়া যায় না এগুলো। আবার একটু গরমের মধ্যে সিজন টাইমে এগুলো অমাবস্যা পূর্ণিমা দেখে, অমাবস্যা পূর্ণিমার মধ্যে মাছ হয় বেশি, জোয়ার ভাটার মতো।
আচ্ছা আচ্ছা, জোয়ার ভাটার মতো।
হ্যাঁ, দুই চার পাঁচ সাত দিন আমদানি থাকবে, এরপরে আবার থাকবে না।
জি, হুম হুম হুম, আবার থাকবে,
আবার দেখা যাবে আবার পূর্ণিমা আছে, আবার আমদানি হবে, আবার অমাবস্যা আছে, আবার আমদানি হবে, আবার কমবে, আপ ডাউন করবে, এরকম সিস্টেম এটাই এইভাবে হয়।
এরকম নিয়ম। আচ্ছা আচ্ছা,
যখন আপনারা ইলিশ মাছ খাবেন তখন অমাবস্যা পূর্ণিমা মতো প্রস্তুত থাকবে, বেশি করে কিনবো।
হুম হুম, ইনশাআল্লাহ।
আবার যখন আপনার কমে যাবো তখন একটু কমাই কমাই খাবেন।
<laughs> তখন আর পাবো না। আচ্ছা ঠিক আছে। মুদি মালামালও বিক্রি করেন, আবার সবজিও বিক্রি করেন আপনারা। এই সবজি কোথা থেকে আসে? ফেরিঘাট আড়ত থেকে নিয়ে আসেন আপনারা। লাউ একদম টাটকা, কৃষকের উৎপাদিত লাউ, আশেপাশেই উৎপাদিত হচ্ছে, সকালবেলা চলে আসছে বাজারে। এই বাজারে যা কিছু শাকসবজি আমরা দেখতে পাচ্ছি একদম ফ্রেশ টাটকা। ভাই, এই লাউটা কেমন দামে বিক্রি হবে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকায় বিক্রি করবেন, মাশাআল্লাহ। আর শশা আজকে কেমন দামে দিচ্ছেন? শশা পঞ্চাশ। নতুন সিম উঠে গেছে ভাই, কোন এলাকায় চাষ হচ্ছে এটা?
এটা কুষ্টিয়ার,
এটা কুষ্টিয়া থেকে আসতেছে এখন। কেমন দামে দিচ্ছেন আজকে?
দাম হইলো আপনার দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা, দুইশো সত্তর টাকা কেজি। এটা এখন বাজারে সর্বোচ্চ দামের সবজি,
সর্বোচ্চ দামের সবজি এবং নতুন সবজি,
নতুন সবজি। নতুন সবজি অবশ্য খেতে সবসময় সুস্বাদু হয়, কিন্তু দামটা একটু দামটা একটু বেশি।
দামটা একটু বেশি।
তো তারপরেও যারা খেতে ইচ্ছুক তারা খেতে পারবেন। বাজারে উঠে গেছে নতুন সিম, শীতের আগমনী বার্তা পাওয়া যাচ্ছে, বোঝা যাচ্ছে। ভাই, কাঁকরোল কেমন দাম?
কাঁকরোল আপনার মোটামুটি দাম কমই আছে, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। সবচাইতে কম দামের সবজি মনে হয় এখন আলু।
হ্যাঁ, আলু পেঁপে, আলু বিশ টাকা, পেঁপে বিশ টাকা, পঁচিশ টাকা।
আলু বিশ টাকা কেজি, পেঁপেও বিশ থেকে পঁচিশ টাকা।
ভাইজান, লাউ কত করে?
ঠিক আছে। ভাইয়ের কাছে সুস্বাদু সব শাক, বিভিন্ন প্রজাতির শাক, তার ভিতর নতুন শাক হচ্ছে মূলার শাক। এটা নতুন পাওয়া যাচ্ছে এখন। কত করে দিচ্ছেন এক আটি?
জোড়া তিরিশ চল্লিশ, তিরিশ
জোড়া তিরিশ চল্লিশ, পনেরো টাকা থেকে বিশ টাকা আটি। আর ডাটা কেমন দাম যাচ্ছে আজকে?
ডাটা বিশ টাকা হালি।
বিশ টাকা হালি হিসেবে বিক্রি করেন, চার পিসে এক আটি করেন আপনারা।
হ্যাঁ, হালি চার পিস।
আচ্ছা, বিশ টাকা হালি। বাহ।
পড়ে গেল ভাই, সরি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আর লাউয়ের শাকটা কেমন দামে দিবেন?
লাউ শাক আপনার বেচা হইতাছে জোড়া পঞ্চাশ।
জোড়া পঞ্চাশ।
জি,
জোড়া পঞ্চাশ মানে এরকম দুইটা?
মানে দুই পিস ভাইয়া, দুই পিস পঞ্চাশ টাকা।
ও ও আচ্ছা, দুই পিস পঞ্চাশ টাকায় বিক্রি হবে। লাউয়ের শাক খেতে কিন্তু খুবই মজা, খুবই সুস্বাদু। আমার কাছে খুবই পছন্দ হয়। আপনাদের কাছে পছন্দ হয় কিনা জানি না, যদি পছন্দ হয় জানাবেন। আর ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে এখন না ভাই? কেমন দাম এখন ধনিয়া পাতার?
ধন্যবাদ। পঞ্চাশ গ্রাম হলো আপনার পনেরো টাকা।
পঞ্চাশ গ্রাম পনেরো টাকা। শীতের ভিতর ধনিয়া পাতার দাম আরো কমে যাবে, তাই না?
জি, কেবল নামতাছে তো।
মাত্র শুরু হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আশি টাকা আশি টাকা।
কাকা ঝিঙা কত করে? ঝিঙা বিক্রি হবে ষাট টাকা। আর ঢেঁড়স? ঢেঁড়সও ষাট টাকা।
চার্জার মতো। হ্যাঁ
ভাই টাটকা শাকসবজি নিয়ে বসে পড়ছে সকালবেলাতেই বাজারে।
জি ভাইজান, জি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে মিয়া ভাই?
জি ভালো ভালো ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলতেছে। কত টাকার মাল আনছেন আজকে?
আজকে মাল কিনছি হলো আপনার হলো ছাব্বিশশো টাকা মাল কিনছি, ছাব্বিশশো টাকা মাল কিনছি।
ছাব্বিশশো টাকার মাল কিনছেন। সারাদিনে তো বিক্রি হয়ে যাবে আল্লাহর রহমতে,
এটা ইনশাল্লাহ। হ্যাঁ সারাদিন লাগবে না, এই চারটে চারটে সর্বোচ্চ পাঁচটা।
চারটার ভিতরে বিক্রি করতে পারবে। তাই লাউগুলা কিন্তু একদম কচি ফ্রেশ। কেমন দামে বিক্রি করতেছেন লাউ?
এটা ব্যস্ত আছি পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা পিসে প্রতিটা লাউ বিক্রি, প্রতিটা লাউ বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়।
প্রতিটা লাউ ব্যস্ত আছি।
আর ভাই পাট শাক কেমন দাম?
পাটের শাক পনেরো টাকা তারি, জোড়া তিরিশ।
জোড়া তিরিশ।
জি
আচ্ছা, পাট তো এখন কেটে মানে ধোয়া হচ্ছে, শুকানো হচ্ছে, এত ছোট ছোট পাট আপনারা কোথা থেকে সংগ্রহ করতেছেন?
হ্যাঁ, এটা ওই যে আপনার ওই গৃহস্থরা এটা যেটা পাট করে ওটা তো বিছন রাখে ওইটা, আর এটা ব্যবসার জন্য, এটা শাক ছোট, এটা শাক হিসেবে তুইলা শাক হিসেবে বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, শাক হিসেবেই বিক্রি হবে। আচ্ছা, এটা নিয়মিতই চাষ করে তারা শাক হিসেবে খাওয়ার জন্য।
এটা চাষ হয়, নিয়মিত চাষ করে। জি জি জি।
মাশাআল্লাহ। আর কলমি শাকের আটিগুলো কেমন দামে দিচ্ছেন আজকে?
এটা দশ টাকা গাড়ি, দশ টাকা গাড়ি।
দশ টাকা আটিতে দেওয়া যায়।
হ্যাঁ দশ টাকা গাড়ি, আবার তিনটা নিলে একটু কম রাখা যায়, বিশ টাকা একটু।
ও, তিনটা নিলে একটু কমে রাখেন।
হ্যাঁ তিনটা বিশ টাকা।
ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে? এটা চিরা কি হাতে তৈরি না মেশিনের? এগুলো এটা মেশিনে তৈরি। কেমন দামে বিক্রি হচ্ছে চিরা? ষাট টাকা কেজি। কেজি। এটা কি ধানের? ইরি আঠাশ উনত্রিশ দিয়ে তৈরি হয় এটা।
দর্শক বন্ধুরা, জামালপুর সদরের ষ্টেশন বাজার যেটি, সেটি ঘুরলাম আমরা। বাজারে কি কি মাছ পাওয়া যায়, শাকসবজি কেমন পাওয়া যায়, কোথা থেকে এগুলোর আমদানি হয়, কারা ক্রেতা কারা বিক্রেতা, সবই দেখলাম এবং এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই হাট পরিক্রমা, বাজার পরিক্রমার অনুষ্ঠানটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।